যেদিন আমি কারো কাছ থেকে ধোকা পেয়েছিলাম, সেদিন থেকে আমার কোনো মানুষের প্রতি আর ভরসা নেই। আমি বাকি মেয়েদের জাজ করছি না, হয়তো আমার কপালটাই খারাপ ছিল, কিন্তু ভাই, আমি আর এই দুনিয়ায় কোনো মেয়েকেই বিশ্বাস করতে পারবো না। তার সব কিছুতে মিথ্যা দেখেছি, তার সব কিছুতেই আমি স্বার্থ দেখেছি। সে জানতো না আমি তার জন্য কি কি ভেবে রেখেছিলাম। আমার বন্ধুরা আমাকে বলে, দুনিয়ার বাকি মেয়েগুলা কি মরে গেছে নাকি? আরে তুই দেখ না, একটার থেকে আরেকটা সুন্দর পড়ে আছে। কিন্তু আমার কথা হলো, আমি যাকে চেয়েছি তাকেই পেলাম না, তো আর বাকি সুন্দর মেয়েগুলো দিয়ে আমি কি করব। এত কিছুর পর আমি আর কোনোভাবেই কাউকে বিশ্বাস করতে পারবো না। আর সবাই বলে নতুন কাউকে বিশ্বাস করে তার সাথে থেকে যেতে। আমি কিভাবে কারোর সাথে থেকে যাব? আমি এটা কখনোই বিশ্বাস করতে পারবো না যে আজকে যে মানুষটা আমার সাথে আছে, কালকে সে আসলেই আমার হবে। এই দুনিয়ায় সব কিছুই ভালো, কিন্তু সেটা দূর থেকে। কখনো এটা ভেবো না 100% মানুষটা ওইরকম যেমনটা সে দেখায়। যেদিন থেকে সে ওই কাজটা করেছে যেটা তার করার কথা ছিল না, সেদিন থেকে দুনিয়ার এসব মোহমায়া বাদ দিয়ে নিজের কাজের দিকে মনোযোগী হলাম। আর হ্যাঁ, আমি অনেক ডাউন হয়ে গেছিলাম আর ডিপ্রেশনেও চলে গিয়েছিলাম। আসলে আমি কখনো ভাবতেও পারিনি তার কারণে আমার এই হাল হবে।